ভাই, আমি একটা OnlineBusiness শুরু করতে চাই, কিন্তু কিভাবে যে করবো আমার মাথায় আসতেছে না। ওই যে ডোমেইন, হোস্টিং, ওয়েবসাইট, ওগুলো শুনলেই আমার মাথা ঘুরে। এখন কিভাবে কি করতে পারি আপনি একটু আমাকে পরামর্শ দেন ভাই।
<laughs> শোনো, অনলাইন ব্যবসা তো খুব সহজ, তবে কি ল্যান্ডিং পেজ ছাড়া কিন্তু তোমার OnlineBusiness চলবেই না।
ল্যান্ডিং পেজ সেটা আবার কি? আর এই ল্যান্ডিং পেজ করতে কি অনেক বেশি খরচ হবে?
ল্যান্ডিং পেজ তৈরি করতে টাকা খরচ। আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে টাকা খরচ না করে নিজেই শিখে নেন। একদম শূন্য থেকে ডোমেইন, হোস্টিং, ডোমেইনের পরিচয় থেকে শুরু করে একটি কমপ্লিট ল্যান্ডিং পেজ ডিজাইন করা শিখতে পারবেন আমাদের এখান থেকে। এই দেখেন কিভাবে আপনি ডোমেইন হোস্টিং কিনে একদম প্রফেশনাল একটি ল্যান্ডিং পেজ সাজাতে পারেন একদম শূন্য থেকে। আমরা আপনার হাতে ধরে একদম শিখাবো ইনশাল্লাহ।
2 থেকে 3টা প্রসেস ফলো করতে হবে। প্রথমে আমাদেরকে একটি ডোমেইন এবং হোস্টিং পারচেস করতে হবে। নেক্সট প্রসেস হচ্ছে ডোমেইন হোস্টিং পারচেস করার পরে একটা সফটওয়্যার ইনস্টল দেওয়া, জাস্ট নর্মাল একটা বিষয়। সফটওয়্যার ইনস্টল দিলে আমাদের একটা অ্যাডমিন প্যানেল তৈরি হয়ে যাবে এরকমের, এবং এই অ্যাডমিন প্যানেলটা আমাদেরকে হাতে তৈরি করতে হয় না, এটা ডিফল্ট সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার সাথে সাথেই তৈরি হয়ে যায়। বিষয়টা এমন না যে আপনার এই অ্যাডমিন প্যানেলের সিস্টেম বা ফিচারগুলো আপনাকে হাতে তৈরি করতে হয়েছে। ডিজাইন করা তো আরো ইজি। আপনি যদি এখানে আসেন, ড্র্যাগ উইজেট নিয়ে একটি কলাম নিয়ে নেন, দেন এখানে আপনি চাইলে আপনার মতো করে এলিমেন্ট নিয়ে নিয়ে টেনে টেনে এইভাবে আপনি ডিজাইন করতে পারেন। এখানে একটা ডুপ্লিকেট করার সুযোগ আছে, এখান থেকে ডুপ্লিকেট করতে পারবো এবং বাকি প্রসেস ক্লাসেই হবে ইনশাআল্লাহ।
আমার কাছেও তো এটা খুব সহজ মনে হচ্ছে। এত সুন্দরভাবে এত সহজ করে কিভাবে আপনি বোঝাচ্ছেন? আসলে এটা যে এত সহজ আমি এখন সরাসরি না দেখলে বুঝতামই না। আমার কাছে তো অনেক কঠিন মনে হচ্ছিল।
আমি তো বলেছিলাম এটা কঠিন না। আর এলিমেন্টর দিয়ে তুমি নিজেই নিজের ল্যান্ডিং পেজ ডিজাইন করতে পারবা, এতে কোডিং ঝামেলাও নেই।
এটা তো বুঝলাম, কিন্তু আমি এখান থেকে আর কি কি শিখতে পারবো?
ওকে, ধন্যবাদ। আপনি এখান থেকে যা যা শিখতে পারবেন আমাদের এই কোর্সটি যদি আপনি কমপ্লিট করেন, যেহেতু আপনি নতুন একজন উদ্যোক্তা বা OnlineBusiness করার জন্য আসতেছেন বা করতেছেন অলরেডি, আর সেক্ষেত্রে আপনি কিভাবে একটি প্রফেশনাল ল্যান্ডিং পেজ ডিজাইন করতে পারেন, একদম ডোমেইন হোস্টিং এর পরিচয় থেকে শুরু করে প্রফেশনাল ল্যান্ডিং পেজ ডিজাইন করা শিখতে পারবেন। এবং আপনি প্রফেশনাল ল্যান্ডিং পেজ ডিজাইন করেছেন কিন্তু মার্কেটিং করেননি, তাহলে তো আপনার প্রোডাক্ট সেল হবে না। আপনার মূল ফোকাস আছে প্রোডাক্ট সেল করা। তাহলে আপনি কিভাবে একটি সেলস ক্যাম্পেইন করতে পারেন, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করতে পারেন, ট্রাফিক ক্যাম্পেইন করতে পারেন, এগুলো আমরা এখানে এই কোর্সের ভিতরে আপনি শিখতে পারবেন। এবং কি আপনি ল্যান্ডিং পেজে যেই ভিজিটারগুলো আপনি ইতিমধ্যে ল্যান্ড করিয়েছেন তাদেরকে আবার কিভাবে আপনি রিটার্গেটিং করে ক্যাম্পেইন করতে পারেন, এই বিষয়গুলো আমাদের এই কোর্সের ভিতরে কভার করা হয়েছে। একজন কাস্টমার আপনার ল্যান্ডিং পেজে যখন একটি অর্ডার প্লেস করবে, দেন আপনি ওই অর্ডারটি অ্যাডমিন প্যানেল থেকে সবকিছু ট্র্যাক করতে পারবেন, কাস্টমার ডাটাগুলো ট্র্যাক করে ইনভয়েস মেকিং করতে পারবেন এবং আপনি প্রপার একটা রিপোর্ট পাবেন কতগুলো অর্ডার আসছে এবং ম্যানেজমেন্ট করা আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে এবং আপনি নিজেই এগুলো করতে পারবেন।
আরে বাহ, তাহলে তো অর্ডার আসা, ম্যানেজ করা এগুলো সব আমি নিজেই করতে পারবো।
জি, ঠিক বলেছেন, সবকিছু আপনি নিজেই করতে পারবেন, শুধু আপনাকে শেখার ইচ্ছাটুকু থাকতে হবে। ইনশাআল্লাহ ভালো কিছু হবে।
শোনো ভাই, আর ভেবো না, এখনই shikhoapp.com এর ল্যান্ডিং পেজ এবং ফেসবুক মার্কেটিং কোর্সে জয়েন করো।
জি ভাই, ঠিক আছে, তাহলে আমি আজকেই জয়েন করবো ইনশাল্লাহ।